আপনারা যারা এবারে রামাদানে, এই সামনের রামাদানে ওমরা করতে যাচ্ছেন বা ওমরা করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনাদের জন্য কয়েকটি নাসিহা আমাদের নিজেদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলতে চাই। বিদায় হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে একজন সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার একটু কথা আছে। বলে যে আমার দুটো উট ছিল, এর মধ্যে একটি উট নিয়ে আমি হজ করতে এসেছি, আরেকটি উট আমি জিহাদের জন্য ওয়াকফা মানে বরাদ্দ করে রেখেছি। তো আসার সময় আমার স্ত্রী আমাকে বললেন, অনুরোধ করলেন আমি যেন সেই জিহাদের জন্য বরাদ্দকৃত উটটি তাকে দিয়ে দিই, তিনি যেন আপনার সাথে হজ করতে যেতে পারেন। কিন্তু আমি বললাম যে না, আমি তো এটা জিহাদের জন্য বরাদ্দ করেছি, আমি তোমাকে এটি দিতে পারবো না। তিনি আমাকে বললেন, আমিও তো আল্লাহর রাসূলের সাথে হজ করতে যেতে চাই, তো এটি তো আল্লাহর রাস্তাই, অতএব আপনি আমাকে দিয়ে দিন। আমি তাকে বললাম, না, আমি কোশ্চিনকালে তোমাকে এটি দেবো না। তখন তিনি আমাকে বললেন, আপনি তো আমাকে এমনি হাত খরচের জন্য কিছু টাকা দিতেন, তো আমাকে অগ্রিম টাকাটি দিয়ে দিন, আমি তা দিয়ে একটি বাহন কিনবো এবং রাসূলের সাথে আমি হজ করতে যেতে চাই। আমি এই অপরচুনিটি, এই সম্মান, এই মর্যাদা, এই সুযোগ আমি মিস করতে চাই না। আমি বললাম, আমার কাছে তোমাকে দেওয়ার মতো টাকা নাই তো। তখন তিনি খুব অনুনয় বিনয় করলেন। আমি বললাম, কিছুই করার নাই। তখন তিনি আসার সময় আমাকে বললেন, আমি যেন ইস্যুটি আপনার কাছে একটু তুলে ধরি যে এরকম এরকম একটি ঘটনা ঘটেছে। তিনি আমাকে বলেছেন, আমি তাকে উটটি দিয়ে দিতাম, তাহলে জিহাদের জন্য বরাদ্দকৃত এই উটের যে সওয়াব আমি পেতাম, সেই সওয়াব আমি পেতাম কিনা, এর জন্য আমি আপনাকে জিজ্ঞেস করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার স্ত্রী ঠিকই তো বলেছেন, আপনি যদি আপনার স্ত্রীকে সেই উটটি দিয়ে দিতেন, তিনি যদি আমার সাথে হজ করতে আসতেন, তাহলে আপনি জিহাদের জন্য উটটিকে উৎসর্গ বা বরাদ্দ করে দিলে যে সওয়াব পেতেন, একই সওয়াব আপনি পেতেন। কারণ কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের হজ হলো তাদের জন্য জিহাদ, অর্থাৎ নারীদের জিহাদ হলো তাদের জন্য হজ। রাসূল ইসলামকে তখন এই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমার স্ত্রীর জন্য একটা বড় মিস হয়ে গেল, তিনি তো একটা বড় সুযোগ থেকে বঞ্চিত হলেন, আপনার সাথে হজ করার মতো একটা বিশাল সুযোগ। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার সাথে হজ করার সওয়াব পাওয়ার জন্য কি করতে হবে? তিনি তো এবার আসতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু আল হজ্জ মাই, অর্থাৎ কেউ যদি রমাদান মাসে উমরা করে তাহলে আমার সাথে হজ করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা ঠিক এই জায়গাটিতে আপনাদেরকে বলতে চাই যে রমাদান মাসে সুযোগ থাকলে, অপরচুনিটি থাকলে রমাদান মাসে উমরা করুন প্লিজ। রমাদান মাসে উমরা করলে রাসূলের সাথে হজ করার সওয়াব আপনি পেয়ে যাবেন, সে মর্যাদা আপনি পাবেন, সে ফিল আপনি পাবেন। ঠিক গত বছর আমাদের নিজের অভিজ্ঞতাটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। বাইতুল্লাহতে আমরা এতেকাফ করেছি, একটা বিশাল একটা গ্রুপ আমাদের সাথে ছিল, আমরা এতেকাফ করেছি শেষের দশকে, আবার সেখানে মানে ওমরা করেছি আমরা। তো সেখানে যে অপরচুনিটিগুলো আমরা পেয়েছি, আপনি যদি রমাদান মাসে বাইতুল্লাহতে আপনি যান বা মসজিদে নববীতে আপনি যান, তাহলে সত্যিকারের রমাদানের যে স্পিরিচুয়াল সিজন, মানে এখানে রমাদানে যে এবাদতের মৌসুমিটি আমাদের সালাফরা বলতেন, এই মৌসুমটি সত্যিকার অর্থে আপনি ফিল করতে পারবেন।
আসলে তো রামাদান মাস আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের কানেক্টিভিটি আরও স্ট্রং করার জন্য, বিল্ড আপ করার জন্য। রামাদান তো ইবাদতের মৌসুম। সালফে সালেহিন তার রামাদানে দুটো বিষয়ে, দুটো কাজে তারা তাদের সময়গুলো বেশি কাটাতেন। রাসূল ইসলামও তা করতেন। তাহলে রামাদানের শেষের দশকে সারা রাত দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করতেন এবং কোরআন তেলাওয়াত করতেন। সারাদিন কোরআন তেলাওয়াত করা, সারা রাত সলাতুল তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল করতেন। রামাদানের শেষের দশকে যদি আপনি বাইতুল্লাহতে এতেকাফ করতে পারেন তাহলে কি হতে পারে? সুবহানাল্লাহ, একবার চিন্তা করে দেখুন যে বাইতুল্লাহতে এক রাকাত নামাজ আদায় করার জন্যে আপনি 1 লক্ষ রাকাতে সওয়াব পাবেন। আর এটি যদি রামাদানে হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তা আরও বহুগুণে বাড়িয়ে দেবেন। আর যদি এটি রামাদানের শেষের দশকে হয়, যেই দশকে লাইলাতুল কদর আছে, লাইলাতুল কদর কিন্তু 1000 মাসের চেয়ে উত্তম। আচ্ছা, 1000 মাস এর সাথে আপনি 1 লক্ষ গুণ দিলে তাহলে প্রত্যেক রাকাতের জন্য আপনি কত লক্ষ বছরের সওয়াব আপনি অর্জন করতে পারেন। সুবহানাল্লাহ। এই একটি অপরচুনিটি, এরকম একটা মর্যাদা বা এরকম একটা সুযোগ আপনি রামাদানে বাইতুল্লাহতে বা আপনি যদি মসজিদে নবীতে কাটান, বিশেষ করে আমরা যদি মক্কার কথা বলি, এখানে যদি আপনি কাটান তাহলে এরকম একটা ফিল আপনি সেখানে পাবেন। আপনি রমাদানে যদি বাইতুল্লাহতে যান অথবা ওমরা করতে যান, রমাদানে যদি আপনি হারাম এরিয়াগুলোতে কাটান তাহলে সত্যিকার অর্থে আপনার নিজের জীবনের যে ছক আছে না, রুটিন আছে না, রুটিনটাকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে ভালো মানুষের সাথে একটা দীর্ঘ সময় কাটানো। চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উপর নির্ভর করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা এবার সিদ্ধান্ত নিই, এবারে রমাদান ইনশাআল্লাহ আমরা বাইতুল্লাহতে এতেকাফের মাধ্যমে আমরা কাটাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন, ইমানের মজা উপলব্ধি করার তৌফিক দান করুন, ইবাদতের স্পিরিচুয়াল সিজনটাকে, শ্রেষ্ঠতম সিজনটাকে আমরা যেন রাসূল ইসলামের মতো, সাহাবায়ে কেরামের মতো কাটাতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন এবং রাসূলের সাথে হজ করার সওয়াব যেন আমরা অর্জন করতে পারি, সেই মজা যেন আমরা, সেই ফিল যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।